কোথায় গেল আমার বটটা, কোথায় গেল? এই যে আমার বট। Hello everyone, welcome back to my channel. আমি নবনীতা। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে সময় 11:30। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করো না মাঝে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি সেটা সম্পূর্ণ তোমরা দেখতে পাবে আর সবটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওই যে বাবু চলে এসেছে রেডি হয়ে, আর আমিও রেডি হয়ে পড়েছি। আর এই যে আমাদের লাগেজ। তো চল বেরিয়ে কথা হচ্ছে, আমার সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ওই যে আমার দেওর চলে এসেছে টোটো নিয়ে, এখন আমরা যাবো স্টেশন। চলো একদম স্কিপ করবে না কিন্তু, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস। আমরা এখন টোটোতে বসে পড়েছি আর যাচ্ছি আমরা এখন স্টেশনে। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, মাঝে একদম স্কিপ করবে না। আর কে কে যাচ্ছে আমাদের সঙ্গে সেটাও দেখতে পারবে। দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, তো চলো একদম মিস করবে না, সম্পূর্ণ দেখো। এই যে আমার বাচ্চা বাবু একদম সেজে গুজে টিপটাপ হয়ে গেছে। আর এই যে আমার দেওর সামনে বসে বসে আমাদেরকে নিয়ে যাচ্ছে স্টেশনে। তো চলো যাই। ও চশমা চশমা আছে আমার ব্যাগে, আমার কর্তাবাবুকে আমি এখন চশমাটা বের করে দিই, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। চলো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে।
ফাইনালি ট্রেনে তো উঠে পড়েছি, কিন্তু স্টেশনে এসে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলা হয়নি, কারণ স্টেশনে দেখি এসে ট্রেনটা প্রায় আসার মধ্যে। খুব তাড়াহুড়ো করে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। আর উঠেই দেখি এত ভিড়, দুজনেই দাঁড়িয়ে রয়েছি, এখনও সিট পাইনি। দেখা যাক সিট পাই নাকি। তবে সিট তো পেলাম, কিন্তু ওই যে দুজন দুদিকে, একজন চীনের প্রাচীরের ওপার, একজন এপার। তোমরাই বলো, ঘুরতে যাচ্ছি কিন্তু দুজন দুদিকে, মনটা তো খারাপ করবেই। একসঙ্গে বসবো, ঘুরতে ঘুরতে একটু আনন্দ করতে করতে গল্প করতে করতে যাব, তবেই না মজা হবে বলো। খুবই মন খারাপ করছে, কখন যে একসঙ্গে বসতে পারবো। তো কোথায় যাচ্ছি এখনো বুঝতে পারোনি, বুঝতে হলে আর দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যে ফাইনালি আমরা দুজন একসঙ্গে বসেও পড়েছি। পাশের দিদি কাছেই নামবে, তো ওনাকে হাত করে বললাম যে তুমি আমার বরের সিটে গিয়ে বসো, আর আমার বরকে আমার পাশে বসতে দাও। তো সেও রাজি হয়ে গেল। ফাইনালি আমরাও একসঙ্গে বসে পড়লাম। আর এই ট্রেনে উঠে এটা ওটা বিক্রি হচ্ছে, কিন্তু আমার বর মশাই একদম পছন্দ করে না এটা ওটা খাওয়া, তাই গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটু ঠান্ডা জুস খাচ্ছি। আর হাতেও যে দেখছো চকলেট, ব্যাস এটুকুই।
কল্যাণী স্টেশনে চলে এসেছি আমরা। কল্যাণী স্টেশন।
এখন আমরা স্টেশনে ট্রেন থেকে নেমে পড়েছি, এখন রয়েছি কল্যাণী স্টেশনে। আরও যারা যাবে আর কি আমাদের সঙ্গে, তারা এখনো এসে পৌঁছয়নি, কিন্তু স্টেশনে এসে একটা মিষ্টি ভাইয়ের সঙ্গে পরিচয় হলো, তার গান শুনলাম, তোমাদেরকেও শোনালাম। তোমাদেরকে তার নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি কিছু সাহায্য করতে পারো তাকে তো করবে অবশ্যই, উপকার করা, মানুষ মানুষকে উপকার করবো এটাই স্বাভাবিক। তো এখন আমরা স্টেশনে বসে, এই যে আমার কর্তাবাবু, ট্রেনের মধ্যে একদম বসে গরম, ঘুরতে যাওয়া আর ট্রেনে বসা, এই দুটো মিলালে পরে মনে হবে কি বাড়িতে থাকাটাই বেস্ট। তো তবুও ঘুরতে যাওয়াটা ভালো, বাড়িতে থাকলে মনে হয় ঘুরতে যাওয়া ভালো, আর ঘুরতে কোথাও গেলে এই ট্রেন জার্নি, এই গরম, এগুলোতে মনে হয় কি যে না বাড়িতে থাকাটাই ভালো। সব বাদ দাও, এখন ঘুরতে এসছে, এখন এটাই বেস্ট। তো চলো এখন আমরা স্টেশনে কিছুক্ষণ বসবো, তারপর আরও যারা যাবে তারা আসবে, তারা এখন আসেনি। তো বাকি কথা আবার বলছি পরে, আমার সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা যাব এই আশেপাশে কোথাও অপেক্ষা করবো সবার জন্য, বাকি সবারই জন্য। চলো আমার সাথে থাকো।
খুবই অল্প সময়ের মধ্যে আমাদের প্ল্যানিংটা হলো, মেজদা ভাইয়ের জন্যই ঘুরতে যাওয়াটা সম্ভব হলো, কারণ এরকম অফ সিজনে ঘুরতে যাওয়া হোটেল বন্ধ করে সত্যি এটা অসম্ভব ছাড়া আর কিছুই না। আর আমার কর্তাবাবু তো বাপরে, ঘুরতে এসছি এটা বিশাল ব্যাপার, আর সাথে তোমরাও আছো, তো তোমাদেরকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভালো লাগলে একটু লাইক করো, আর অনেক ভালো লাগলে কমেন্টে জানিও, আর তার থেকেও বেশি ভালো লাগলে শেয়ারটা করে দিও। অবশ্যই যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটিও প্রেস করে দিও। তো এখন আমি ফ্লাইওভার দিয়ে যাচ্ছি ওইদিকে 4 নম্বর প্ল্যাটফর্মে, আর 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি কারণ আমরা ওই দিক দিয়েই ট্রেনে উঠবো শিয়ালদা যাওয়ার জন্য। মেজদা ভাই ফোন করে বললো এদিক ওদিক না ঘুরে বেরিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বস, আমরা এক্ষুনি চলে আসবো। তো বসা যাক, একটু তাদের জন্য অপেক্ষা করি, আর সাথে একটু খাওয়া দাওয়া করি।
বাটারস্কচ কত?
আমার সাথে থাকছো তো অবশ্যই থাকতেই হবে। কি করছি, কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
20।
চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, আর সাথে একটু টাইম পাস করি, বরের সঙ্গে গল্প মজা আর একটু রিলস। আমার সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো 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 চলো, টাইম নষ্ট করবে না কিন্তু, সম্পূর্ণ দেখবে ভিডিওটা।
আমি ক্যামেরা ধরে বসে আছি আর আমার বর সাজুগুজু করছে। এই যে তো চলে এসেছে আমাদের এই যে এখন দাদা, আর এ হচ্ছে আমার দিদিভাই। এখন আমার আর কোনো চিন্তা নেই, এখন ক্যামেরাম্যান হয়ে যাবে আমার মেজদা ভাই, আর আমি এখন ভিডিও করতে পারবো মনের ইচ্ছে মতন।
আমরা কখন থেকে অপেক্ষা করছি জানো তোমাদের জন্য। এই দেখো কত কিছু নিয়ে এসেছে, দেখেছো?
আরো আসছে সবাই।
হ্যাঁ, আরো আরো অনেকে আসছে, এখনো সবাই এসে পৌঁছয়নি।
এই বলছি কি,
চলো আবার সবাই আসছে। আর এখন আমরা ট্রেনে উঠবো একটু পরে, তারপরে যাব শিয়ালদা।
এখানে দাদা বসে আছে,
চা খাবি তুই?
বলো কিছু। আচ্ছা বলবে কেউ কে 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 যেন ট্রেন।
না না, হ্যাঁ, আমাদের একজন পার্টনার ট্রেনটা মিস করে গেছে, এটাই বলার।
আচ্ছা।
কচু বাজার না।
এই যে আমার দাদা মেজদা ভাই, এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা শিয়ালদা যাচ্ছি, দমদমে নামার কথা আছে বন্ধুর বাড়িতে, যাবো কিনা ভাবছি এখনো। ভীষণ টায়ার্ড লাগছে, গরম, আর ভালো লাগছে, তোমরা আছো, ভাই আছে, আরো
খুবই গরম আর ভিড়ও খুব। তো আমরা তাহলে এখন শিয়ালদা যাচ্ছি না?
এটা আর একটু বাদে ফাইনাল করবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই যে মেজদি ভাই আছে, ভাই
প্রচুর ভিড়, প্রচুর ঘেমে যাচ্ছে পুরো।
আর এই যে আমরা আছি, খুবই ভিড় আর খুবই গরমও লাগছে, কিন্তু একটুকু এনার্জি ফেল হচ্ছে না ঘুরতে যাওয়ার।
একদম প্রচন্ড ঘেমে যাচ্ছে।
হ্যাঁ
তোমাকে সাউন্ড দিতে হবে।
হ্যাঁ, মানে পরে আমাকে চলো আমাদের সাথে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধেবেলা আর এখন আমরা ট্রেনে। সেই সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর থেকে সন্ধে, সন্ধে থেকে আবার রাতও হয়ে যাবে। এখন আমরা ট্রেনে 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 ভীষণ মজা হচ্ছে, কারণ সমস্তটা দিন তো আমরা বাড়িতেই থাকি। আজকে ট্রেনে ট্রেনে জার্নি করতে কিন্তু বেশ ভালো লাগছে, একটু অন্যরকম আর কি।
মেজদি ভাই,
তো চলো এখন যাওয়া যাক।
তো আমরা এখন শিয়ালদায় পৌঁছে গেছি। আর এরপরে যা যা তোমরা শুনতে পারবে সব আমার মেজদার ভয়েসে। তো চলো মেজদার কাছে শুনে নিই এরপরে আমরা কোথায় যাব। আমরা কোথায় যাব?
আমরা শিয়ালদা নামবো, শিয়ালদা নেমে যাবো সাউথের ট্রেন ধরবো, নামখানা লোকাল ধরবো আমরা সাউথের।
শিয়ালদাতে চলে আসলাম। আচ্ছা,
হ্যাঁ, নামখানা লোকাল আমাদের টাইম রয়েছে 8:30।
হ্যাঁ, আচ্ছা
এখন প্রায় আমরা এক থেকে দেড় ঘন্টা আমরা বসে বসে কাটাবো, একটু খাওয়া দাওয়া করে তারপরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো চলো মেজদি ভাই। আজকে মেজদি ভাইকে একবারে টক্কা লাগছে। কোথায় গেল আমার বটলটা, কোথায় গেল? এই যে আমার বটল। হ্যাঁ,
আপাতত এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখন আমরা ট্রেন থেকে এইমাত্র নেমে একটু এগিয়ে যাচ্ছি। পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, আর মেজদি ভাইকে বলছি, মেজদি ভাই একটু বসা যাক, তারপরে দেখা যাক আমাদের গার্জেনরা আমাদেরকে কোথায় নিয়ে যাবে। তো চলো শুনে নাও কোথায় যাবো আমরা।
মেজদি ভাই দেখো কি বলছে, কোথায় কি করবে, কোথায় বসবে, মেজদি ভাইয়ের সঙ্গে কথা বলবো।
দাদা কোথায় বসা যাবে?
আমরা এখানে বসবো না, আমরা মোটামুটি সাউথে যাব। সাউথের গিয়ে ওখানে গিয়ে একটা নিরিবিলি পাখা নিয়ে জায়গা দেখে 1-1.5 ঘন্টা যদি বসতে হবে জায়গা মতো গিয়ে বসবো।
তো আমরা এখন এখানে বসে পড়েছি, এত সুন্দর একটা মিষ্টি ফ্যানের নিচে, এত স্বাদ এখানে হাওয়ার, যার জন্য এই জায়গা ছেড়ে যাওয়া যাবে না। সবাই মিলে এখানেই বসে পড়েছি, গোল করে আসর জমিয়ে নিয়েছি। বাকি কথা মেজদা ভাইয়ের মুখে শুনে নাও।
বলো, প্রশ্ন না করলে বলা মুশকিল হবে। প্রশ্ন করো।
এবার আমরা কি করব? খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, এখন জল আনতে যাচ্ছি, জলটা নিয়ে আসি, তারপরে যেহেতু টাইম রয়েছে খাওয়া দাওয়াটা, তারপরে কিছু একটা হালকা পাতলা করবো, তারপরে তো এখন একটু কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, তারপর ট্রেনে বসে রাতের খাওয়াটা ট্রেনে বসে করবো।
আচ্ছা,
আমার ওই বাড়িতে কি আয়োজন করে মনে হচ্ছে।
শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। এই যে যাচ্ছে এখন মেজদা ভাই জল আনতে, তো চলো মেজদা ভাই জল নিয়ে আসুক আর আমরা এখানে অপেক্ষা করি। Bye bye. তো মেজদা ভাই ট্রেন তো চলে এসেছে, এবার তাহলে রওনা দিই।
হ্যাঁ আমরা মোটামুটি আমাদের পাটনাতে দেখিয়ে দাও, আমরা সবাই মোটামুটি চলে এসেছি। হাই।
তো শিয়ালদা থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি, আমাদের পুরো গ্রুপের মিলে সবাই মিলে ভীষণ এনজয় করছি। কিন্তু ট্রেনে উঠে তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, কারণ ট্রেনে বিভৎস ভিড় ছিল, পা ফেলার জায়গা ছিল না। তোমাদের সঙ্গে কি কথা বলবো, দেখো আমরা কেমন এনজয় করছি, বাকি কথা আবার পরে বলছি।
হ্যালো বাবালে।
তো এখন আমরা কাকদ্বীপ স্টেশন থেকে এইমাত্র টোটোতে করে যাচ্ছি একজনের বাড়িতে।
তো রয়েছি টোটোতে, কিন্তু তোমরা ভাববে হয়তো আমরা ঘোড়ার গাড়িতে রয়েছি, কারণ রাস্তার এমন দুরবস্থা আর এমন আমাদেরও দুরবস্থা, মুখ চোখ দেখে মনে হচ্ছে বিগত 7 দিন ধরে হয়তো আমরা স্নান করি না, আর আমরা হয়তো কিছু খেতেও পারি না। আর সাথে এই যে এই ছোটো ছোটো বাচ্চা যারা রয়েছে তাদেরও কিন্তু খুব কষ্ট হয়েছে, কিন্তু তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটা, কারণ তোমরাও একটু দেখে এনজয় করো, আর আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমরাও একটু দেখো। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও, আর আমাদেরকে অনেক সাপোর্ট করো।
এই মানিও শেষ
বলছে স্টেশন চলে এসেছে। চলো চলো তুমি নামো আগে।
খাইছে
বাবা, দেখিস ভাইকে।
ভালো আছে সবাই?
আমরা সমুদ্রের উপরে বাড়িতে আছি, দ্বীপে আসলাম। সমুদ্র
এই ছেলেটা, এটাও ছেলে, এটাও ছেলে, এটাও ছেলে।
হ্যাঁ, ও ভেতরে কোন?
আমরা সবাই এক জায়গায় যাই সব।
হুম হুম।
যাও যাও যাও, তুমি মহিলারা এখানে যাও।
ছেলেরা সবাই ঘরে।
এটা মহিলা কামরা, জেন্টস কামরা।
বলছি আমার ছেলেটাও কিন্তু জেন্টস, তাই জন্য বলছি।
তো আমরা এখন চলে এসেছি আমার মেজদি ভাইয়ের মামার বাড়িতে। বাড়ি তো বাড়ি হয় বলো, সারাটা দিন জার্নি করার পর এই যে বাড়িতে এসে এসে এই যে খাবারটা মুখের সামনে বৌদি তুলে দিল না, মনে হচ্ছে অমৃতর সমান। আর ভীষণ আপ্যায়ন করেছে। এখন আর কোনো কথা বলবো না, খাওয়াটা আগে করবো। চলো তোমরা শুধু দেখে নাও মেনুতে কি কি আছে। চলো চলো চলো।
আমি তোমার সঙ্গে
কি হচ্ছে, এটা কি হচ্ছে? হার না খেলে জুজুর সাথে ধরে নিয়ে চলে যাবে।
বলবো ঝিমঝিম লাগছে, মাথাটা ব্যথা ব্যথা করছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা গন্তব্যস্থলে পৌঁছেছি।
একদম
সেই বাড়ি, দাদা বাড়িতে এসেছি। এরা ফুলফিল ব্যবস্থা করে রেখেছে। তাদেরকে কি বলে ধন্যবাদ দেবো, কোনো ভাষা নেই, বাংলাতেই বলো,
এবার তো বাংলাতেই বলো,
বাংলাতেই বলো। যাই হোক, আমরা সবাই মিলে এই খেতে বসছি। আমার এই যে বৌদিকে আয়োজন করেছে, বৌদি বৌদি তোমার কি আর বলবো বলো, তুমি এই যে এত সুন্দর
হ্যাঁ দাও, অল্প অল্প, একদম অল্প। এত কিছু করেছো সত্যি।
বাংলা ভাষায় বলো না।
সবাই ভাত রেখেছে তো আমরা চেষ্টা করছি খাওয়ার। কিছু খেতে পারবি তো?
এই তুমি না একটা থালা নাও, আমার এখান থেকে ভাত
খেলে ও আমাকে দু এক গ্লাস খাইয়ে দেবে। না না, অসুবিধা নেই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে এখন শোবার পর্ব চলছে, ঘুমোবার পর্ব। দাদা Good night.
Good night. আমরা এখন ক্লান্ত, সকাল 5টার সময় উঠতে হবে।
হ্যাঁ।
উঠে এখান থেকে আমরা বকখালি যাব, তাহলে এখন তাড়াতাড়ি উঠতে হবে বলে। শুভরাত্রি। শোনা কিছু বলো? হ্যাঁ, গুড নাইট সবাইকে।
সবাইকে শুভরাত্রি।
সকাল সকাল উঠতে হবে। আমরা দেখাচ্ছি।
বাচ্চা বাটি, গুড নাইট। এই যে বাচ্চাটা জল খাচ্ছে, ছোট বাচ্চা। চলো সবাইকে গুড নাইট, আবার সকালে দেখা হবে। এই যে বাইরেও শুয়েছে, এই যে দাদা সব এখানে শোবে। দাদা গুড নাইট।
Good night. কালকে আমরা সকাল সকাল সমুদ্রে যাচ্ছি, তার জন্য এনার্জি লস করতে চাই কালকে ফুল এনজয় করব আবার সারা দিন।
না, একদম
সবাই সঙ্গে থাকো।
আর এখানে লেডিস পার্টি।
এই যে অসুবিধা হয় তো এখানে।
Good night. এই যে সকলে গুড নাইট বলো।
কালকে দেখা হবে।
একদম আজকের ব্লগ এই পর্যন্তই। ব্লগটা যে এত বড় হয়ে যাবে বুঝতেই পারিনি।
এটা ফার্স্ট ব্লগ,
এটা আজকে এটা ফার্স্ট ব্লগ, আবার সেকেন্ড ব্লগ আসছে নেক্সট ডে। চলো টাটা, গুড নাইট দাদা, গুড নাইট।